ভাই দেবীগঞ্জ থেকে আসছে কয়েল পাখির জিরো বাচ্চা নিতে। জিরো বাচ্চার এখন অনেক চাহিদা, তাই ভাই আগে অর্ডারটা কনফার্ম করছিল। যারা আগে অর্ডার দেয় তাদেরকে আমরা আগে জিরো বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, As Ma Agro অফিসিয়াল চ্যানেলটিতে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, এমনকি আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। যাক, আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব যে আমাদের কাছে আপনারা এখন কয়েল পাখির পাশাপাশি ফার্মি মুরগি, টাইগার মুরগি, তারপর হচ্ছে আপনার অস্ট্রালপ যে নতুন একটা জাত আসছে এই জাতটা, এমনকি আপনারা হাঁসের বিভিন্ন জাত যেমন পিকিং স্টার তেরো, খাকি ক্যাম্বেল, তারপর বেইজিং, এই জাতগুলো আপনারা আমাদের কাছ থেকে সবসময় পাবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে এই গ্রেডের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি তথ্য হচ্ছে আপনারা এতদিন আমাদের কাছ থেকে জাপানি জাতের যে কয়েলটি নিয়েছিলেন, এখন থেকে আপনারা সাদা কয়েল পাখির বাচ্চা অথবা যে কোনো বয়সের যদি সাদা কয়েল পাখি নিতে চান সেটিও আমাদের কাছে পাবেন। আমরা এখন সেটাও সেল করে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলো সচরাচর সবসময় দেখেন, যার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন আপনাদের টাইমলাইনে। গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। এই ভাইয়েরা ক্লাস টেনে পড়ে, ওরা ওদের বহুদিন থেকে ওরা কয়েল পাখির বাচ্চা খুঁজতেছে। আমাদের পঞ্চগড়ের মধ্যে আমাদের কয়েল পাখির হ্যাচারিটি একমাত্র হ্যাচারি হওয়ায় অনেক দূর দূর থেকে আমাদের কাছ থেকে এসে কয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে যায়। তার এমনকি আমাদের কাছ থেকে যেই হাঁসের বাচ্চা, এমনকি উন্নত জাতের যেই মুরগিগুলো বললাম সেগুলো আপনারা নিয়মিত পাবেন। এখন থেকে আমরা আমাদের ইনকিউবেটরের মাধ্যমে এগুলো আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকে আমাকে ফোন করেন, এমনকি টেক্সট করেন, মেসেজে বলার চেষ্টা করেন যে ভাই আমার খামারের অবস্থানটি কোথায়। আসলে ভাই আমার খামারের অবস্থানটি হচ্ছে, আমার গ্রামের নাম হচ্ছে কাদেরপুর, ইউনিয়ন নাম ময়দানদিঘি, থানার নাম বোদা, জেলার নাম পঞ্চগড়। অর্থাৎ পঞ্চগড় জেলার একমাত্র আমার এই কয়েল পাখির হ্যাচারি, ফার্মি মুরগির হ্যাচারি, টাইগার মুরগির হ্যাচারি। এমনকি আমাদের কাছে আপনারা উন্নত জাতের যে হাঁসগুলো এখন থেকে পাবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমাদের এই খামারের অবস্থানটা আপনাদেরকে এখন বলার চেষ্টা করলাম। আর একটি কথা হচ্ছে, যারা নতুনভাবে উদ্যোক্তা হতে যাচ্ছেন বা কয়েল পাখি নিয়ে বা ফার্মি মুরগি, টাইগার মুরগি বা বিভিন্ন হাঁসের খামার করতে যাচ্ছেন, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আর যদি লেনদেন করতে চান তাহলে এই প্রতিষ্ঠানের প্রোপ্রাইটর মোহাম্মদ মিজানুর রহমান, উনি একজন সাংবাদিক, ওনার সাথে এটা কথাবার্তা বলে আপনারা লেনদেন করবেন। উনি বলতে আমি আমি একজন সাংবাদিক, আমার সাথে এইগুলো কথা বলে লেনদেন করবেন। আসসালামু আলাইকুম।